কোটা আন্দোলনে শহীদদের স্মরণে জান্নাতুন নাঈমের লেখা। মা, মা গো, ও মা, আমার জন্য আর অযথা টেনশন করো না, আমি তোমার কোলে আসছি। এদেশ তোমার ছেলেকে তার মেধার মূল্য দিতে পারেনি, তাতে কি দিয়েছে তো তোমার খোকাকে তোমারই কোলে তোমারই কাছে কফিনে মুড়িয়ে পাঠিয়ে দিয়েছে। বাবাকে বলে দিও, আমি দেশের জন্য লড়েছি, আমি হাজারো তরুণ মেধাবী বেকার ছাত্রের জন্য মরেছি। আমি উনসত্তর, বায়ান্ন কিংবা একাত্তর দেখিনি মা, শুধুই তোমার মুখে গল্প শুনেছি। আমি চব্বিশে কোটা আন্দোলনে শহীদ হওয়া সাহসী বীর সাঈদ। মা, দখলদার জালিম ইসরায়েলিরা যখন নিরপরাধে ফিলিস্তিনিদের তাদেরই ভূখণ্ডে হত্যা করে মারত, তখন তুমি কতই না অভিশাপ দিতে ইসরায়েলিদের।
তোদের পরাজয়, কবি এম কে জামানের লেখা কবিতা।
এখন যখন তোমারই ছেলেকে তার নিজ ভূখণ্ডে একই কায়দায় মারা হলো অধিকার আদায়ের অপরাধে, এখন কি তুমি রোজ রোজ চোখের জলে অভিশাপ দেবে এই জালিমদের?
তোমরা যখন অস্ত্র চালানো শেখো, সবে আমার বয়স হলো কুড়ি। মায়ের আদর বাবার সোহাগ ফেলে আমি মাত্রই শূন্যে উড়া ঘুড়ি।
সেই জালিম আর এই জালিমরা একই।
আমার যখন কলম ভালো লাগে, রাষ্ট্রযন্ত্রের নাকের ডগায় বসে তোমরা তখন স্বৈরাচারী বেশে ইচ্ছে মতন চালাও বুকে ছুরি।
তুমি কান্না করছো মা? তোমার তো গর্ব হওয়ার কথা, তুমি গর্বিত শহীদ জননী। আমি চলে গেলাম মা,
আমার যখন ঘুম হতো না রাতে, আমি যখন মায়ের আঁচল খুঁজি,
তোমাকে দিয়ে গেলাম এক পৃথিবী সম্মান,
হঠাৎ তোমার কালো হাতের থাবায় আমার ভাইয়ের জীবন গেল নিভি।
তোমাকে দিয়ে গেলাম সহস্র সহযোদ্ধা, যারা তোমাকে মা বলে ডাকবে, যারা তোমাকে আগলে রাখবে,
আমি এখন প্রতিশোধের নেশায়, মিটিং মিছিল পথ কোনো সভায়, সবার আগে মশাল হাতে নিয়ে জীবন আমার হাতের মুঠোয় বেঁধে আমি এখন মরণ নিয়ে খেলি।
যারা অধিকার আদায়ের লড়াইয়ে আমারই দেখানো পথে হাঁটবে, যারা কাপুরুষের মতো আমার বোনদের গায়ে আঘাত করবে না, যারা টাকা কিংবা ক্ষমতার লোভে নিজের ভাইদের উপর হামলা করবে না,
আমার চোখে নেই কোনো ভয়, আমি এখন বুক পেতে দেই হেসে। চালাও তুমি কামান গুলি যত, করো আমার ভাইয়ের লাশের মতো অসংখ্যবার ক্ষত বিক্ষত।
যারা মাথা উঁচু করে বীরের মতো করে বাঁচবে। আমি তো মরিনি মা। পৃথিবীর যে কোনো প্রান্তেই যখন অন্যায়ের বিরুদ্ধে তরুণদের প্রতিবাদ হবে, সেখানেই তারুণ্যের সাহস হিসাবে আবির্ভূত হবে, হতে থাকবে শহীদ আবু সাঈদের বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকার সাহসী স্মৃতিটুকু।
আমি এখন রক্ত দিতে জানি, আমার এখন নেই কোনো ডর ভয়। আমারই রক্তেই নতুন করে আবার লেখা হোক ইতিহাসের কালো পাতায় তোদের পরাজয়, এই তোদের পরাজয়।
যুগ থেকে যুগান্তরে তরুণদের ধমনীতে প্রবাহিত হতে থাকবে আমার বুকের পুঞ্জীভূত এই সাহসটুকু। মা, বীরের মতো করে তোমার ছেলের প্রাণ পাখি জান্নাতুল ফেরদাউসে চলে গেছে।
মা, তোমার আমার দেখা হবে আর সে আজিমের সামনে।